আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক আমারে ভাই বন্ধুরা যারা মুসলিম সম্প্রদায়ের আছেন সবাইকে জুম্মা মোবারক যারা হিন্দু বা অন্যান্য ধর্মের আছেন সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আজকে পুরো বাংলাদেশে ব্রয়লার এবং সোনালি মুরগি এবং রেডি মুরগির রেটগুলো জানাবো তো রেডি মুরগির রেট কিছুটা বাড়তে শুরু করেছে যতটুকু জানলাম এবং আজকে রেডি ব্রয়লার একশো দশ চল্লিশ একশো পঞ্চান্ন একশো দশ ষাট বিভিন্ন এলাকায় বিভিন্ন রেটে কেনা হচ্ছে কেউ কেউ আরও বেশি কেনা বেশি কম কেনা করতেছে অবশ্যই কমেন্ট করবেন আপনার এলাকায় কত টাকা কেনা করতেছেন অথবা কেনা হচ্ছে এবং ব্রয়লার আজকে কিছু কিছু জায়গায় একশো আটত্রিশ থেকে একশো ষাট টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা হচ্ছে কেউ যদি বেশি কেনা করেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং আজকে ব্রয়লার হ্যাসিং বন্ধ আজকে মোটামুটি সব হ্যাসিংয়ে বন্ধ আর যারা বাচ্চা নিতে চাচ্ছেন অর্ডার করছেন তারা ইনশাআল্লাহ কালকের মধ্যে ডেলিভারি পাবেন আর কারা অর্ডার করতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন আজকে রেডি সোনালিটা কেনা হচ্ছে দুশত তিরিশ থেকে চল্লিশ টাকা এবং রেডি টাইগার কেনা হচ্ছে দুশত বিশ থেকে দুশত তিরিশ চল্লিশ টাকার মধ্যেই কেনা হচ্ছে এবং রেডি কালার বার দুশো থেকে দুশো বিশ টাকা কেনা হচ্ছে এবং রেডি বনরাজ দুশো থেকে দুশো তিরিশ টাকা সেসো রেডি সেসো দুশো বিশ থেকে দুশো তিরিশ টাকা পর্যন্ত কেনা হচ্ছে এবং ব্রাউন ককের রেটটা নাকি আমরা অনেক সময় জানাই না তো প্রতিনিয়ত আমরা চেষ্টা করি ব্রাউন কক সহ সকল বাচ্চার আর রেডি মুরগির রেট আর বাচ্চার রেট আপডেট দেওয়ার জন্য তো রেডি মুরগির রেটের আপডেট আজকে ব্রাউন কক দুশো থেকে দুশো বিশ টাকা কেনা হচ্ছে যারা নতুন দর্শক আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিনের আপডেটগুলো পেতে আর আমাদের এই রেট অনুসারে আপনি বেচা কেনা করতে হবে ব্যাপারটা এমন না আপনি আপনার আশেপ আশেপাশে এলাকাতে বাছাই করে দুজন জায়গায় খোঁজখবর নিয়ে দেন হচ্ছে মুরগি বিক্রি করবেন আর ঠান্ডা বিরাজ করতেছে বাংলাদেশে যারা যাচাই বাছাই করবেন মুরগির রেট বিকেলের দিকে আরও বাড়ার সম্ভাবনা রয়েছে এবং লেয়ার আজকে কেনা ব্যসা হচ্ছে লেয়ার ফুড রিজেক লেয়ার আর কি দুইশত পঞ্চাশ থেকে দুইশত ষাট থেকে দুশতা আশি টাকার রিজেক লেয়ার এবং লেয়ার ফুলের দুশত আশি থেকে তিনশো টাকা পর্যন্ত কেনা হচ্ছে যতটুকু জানলাম তো এখন পুরো বাংলাদেশের রেটগুলো জেনে নিন আর বাচ্চারা আপডেট পেয়ে যাবেন সময় মতো তো আজকে ঢাকায় ব্রয়লার মুরগি সর্বোচ্চ একশত পঞ্চান্ন টাকা পর্যন্ত কেনা হচ্ছে কিছু কিছু এলাকায় বেশি কম কেনা ব্যসা হলো অবশ্যই কমেন্ট করবেন আর সর্বনিম্ন দুশত তিরিশ চল্লিশ কেনা হচ্ছে হয়েছে এরকম রেটে এবং রেডিশনালি দুশত ষাট টাকা পঞ্চাশ টাকা এরকম কেনা হচ্ছে ঢাকায় ঢাকায় অনেক ভালো ভালো এলাকায় অনেক বেশি বেশি রেটে কেনা হচ্ছে শহর এলাকাগুলোতে এবং গাজীপুরের ব্রয়লার মুরগি একশত চল্লিশ থেকে পঞ্চাশ টাকা এবং দু একটি জায়গায় তেতাল্লিশ পঁয়তাল্লিশ এরকম রেটও কেনা ব্যসা হচ্ছে এবং রেডি সোনালি দুশত পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ এরকম রেটে কেনা ব্যসা হচ্ছে এবং চট্টগ্রাম ব্রয়লার মুরগি একশত চল্লিশ থেকে পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা এবং সোনালি মুরগি দুইশত পঞ্চান্ন টাকা এবং রাজশাহী রাশাইতে ব্রয়লার মুরগি কেনা ব্যসা হচ্ছে একশত বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা এবং রেডি সোনালি মুরগি কেনা ব্যসা হচ্ছে দুইশত পঞ্চাশ টাকা কিছু কিছু এলাকায় পঁয়তাল্লিশ টাকা কেনা হচ্ছে যতটুকু জানা গেলো এবং বরিশাল বরিশালে আজকে ব্রয়লার মুরগি একশত পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ এবং সোনালি মুরগি দুইশত পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা কেনা হচ্ছে ময়মনসিং ব্রয়লার কেনা হচ্ছে একশত পঁয়ত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ টাকা এবং সোনালি মুরগি কেনা হচ্ছে দুইশত ষাট টাকা পঞ্চাশ টাকা এরকম রেটে সিলেট ব্রয়লার মুরগি কেনা হচ্ছে দুইশত সরি সিলেটের সোনালী মুরগি কেনা হচ্ছে দুশত পঞ্চাশ থেকে ষাট টাকা কিছু কিছু এলাকায় চল্লিশ পঞ্চান্ন কেনা হচ্ছে এবং ব্রয়লার মুরগি কেনা হচ্ছে একশত তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যেই কিছু কিছু এলাকায় আর একটু বেশি কেনা হচ্ছে সিলেট পর্যটন স্পটগুলোতে একটু বেশি রেটে কেনা হচ্ছে এবং রংপুর রংপুর আজকে ব্রয়লার একশত তিরিশ থেকে পঁয়ত্রিশ চল্লিশ কিছু কিছু এলাকায় পঁয়তাল্লিশ সর্বোচ্চ পঞ্চান্ন এবং সোনালী মুরগি দুশত চল্লিশ থেকে ষাট টাকার মধ্যেই কেনা হচ্ছে বগুড়া বগুড়াতে আজকে ব্রয়লার মুরগি কেনা হচ্ছে একশত চল্লিশ থেকে পঞ্চাশ টাকা সোনালি মুরগি দুশত পঞ্চান্ন থেকে ষাট টাকা কিছু কিছু এলাকায় আরও কমে কেনা হচ্ছে এবং টাইগার মুরগি সরি টাঙ্গাইল টাইগার মুরগি অনেকটা এরকম রেটে কেনা হচ্ছে টাঙ্গাইল আজকে ব্রয়লার মুরগি একশত চল্লিশ থেকে পঞ্চাশ টাকা এবং সোনালি মুরগি কেনা হচ্ছে দুশত পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা এবং ব্রয়লারটা একশত পঁয়ত্রিশ চল্লিশ এরকম রেটও টাঙ্গাইলে অনেক জায়গায় কেনা হচ্ছে হয়েছে কিশোরগঞ্জ কিশোরগঞ্জে আজকে ব্রয়লার একশত পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ সোনালি মুরগি দুশত পঞ্চান্ন ষাট এরকম রেট আর একটু কম বেশি কেনা ব্যসা হচ্ছে নরসিংদি নরসিংহি ব্রয়লার মুরগি একশত পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা সোনালি মুরগি দুশত ষাট টাকা পঞ্চাশ টাকা এরকম রেটে কেনা ব্যসা হচ্ছে সিরাজগঞ্জ সিরাজগঞ্জে আজকে ব্রয়লার মুরগি কেনা ব্যসা হচ্ছে একশত চল্লিশ থেকে পঞ্চাশ টাকা এবং কিছু কিছু এলাকায় পঁয়ত্রিশও কেনা ব্যসা হচ্ছে এবং সোনালি মুরগি কেনা ব্যসা হচ্ছে দুশত তিরিশ থেকে চল্লিশ টাকা কিছু কিছু এলাকায় পঞ্চাশ ষাট প্লাস মাইনাস কেনা হচ্ছে ফরিদপুর ফরিদপুরে আজকে ব্রয়লার কেনা হচ্ছে একশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কিছু কিছু এলাকায় আটচল্লিশ পঁয়তাল্লিশশো কেনা ব্যসা হচ্ছে এবং সোনালি মুরগি দুইশত পঞ্চাশ থেকে আটান্ন টাকা কিছু কিছু এলাকায় আটচল্লিশশো কেনা ব্যসা হচ্ছে পাবনা পাবনাতে আজকে ব্রয়লার মুরগি একশত আটত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা কিছু কিছু এলাকায় আটচল্লিশও কেনা হচ্ছে এবং সোনালি মুরগি কেনা হচ্ছে দুশত পঞ্চাশ থেকে ষাট টাকা নোয়াখালী নোয়াখালীতে আজকে ব্রয়লার একশত পঁয়ত্রিশ থেকে আটত্রিশ কিছু কিছু এলাকায় আটচল্লিশ পর্যন্ত কেনা হচ্ছে এবং সোনালি মুরগি দুইশত আটচল্লিশ থেকে পঞ্চান্ন টাকা পর্যন্ত কেনা হচ্ছে এবং যশোর যশোরে আজকে ব্রয়লার মুরগি কেনা হচ্ছে একশত পঁয়ত্রিশ থেকে চল্লিশ পঁয়তাল্লিশ টাকা সোনালি মুরগি কেনাবেসা হচ্ছে দুশত পঞ্চান্ন থেকে ষাট টাকার মধ্যে চুয়াডাঙ্গা ব্রয়লার কেনা হচ্ছে একশত আটত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা এবং সোনালি মুরগি কেনা হচ্ছে দুশত ষাট টাকা চাঁদপুর ব্রয়লার মুরগি কেনা হচ্ছে একশত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ আটচল্লিশ টাকা এবং সোনালি মুরগি কেনা হচ্ছে দুশত পঞ্চাশ টাকা কিছু কিছু এলাকায় চল্লিশও কেনা হচ্ছে কুমিল্লা ব্রয়লার মুরগি কেনা হচ্ছে কুমিল্লাতে একশত পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কিছু কিছু এলাকায় সর্বোচ্চ পঞ্চান্ন কেউ যদি কেনা করতে পারে ফার্টি সেন্টার অথবা বিয়ের দাওয়ার অথবা অনেক অনুষ্ঠানে যদি ভালো রেটে কেনা করতে হয় সর্বোচ্চ পঞ্চাশ ষাট টাকা কেনা করছে সর্বনিম্ন পঁয়ত্রিশ চল্লিশ এরকম রেট এবং কুমিল্লাতে আজকে ব্রয় সোনালিটা কেনা ব্যসা হচ্ছে দুশত পঞ্চাশ থেকে ষাট টাকা কিছু কিছু এলাকায় আরও কম বেশি কেনা ব্যসা হচ্ছে ফেনি ব্রয়লার মুরগি কেনা ব্যসা হচ্ছে ফেনিতে একশত পঁয়ত্রিশ থেকে আটচল্লিশ এবং সোনালি মুরগি কেনা ব্যসা হচ্ছে দুশত চল্লিশ থেকে ষাট লক্ষ্মীপুর লক্ষ্মীপুরে আজকে ব্রয়লার মুরগি একশত পঁয়তাল্লিশ থেকে পঁয়ত্রিশ টাকা এবং সোনালি মুরগি কেনা ব্যসা হচ্ছে দুশত পঞ্চান্ন টাকা একশত